দেখি আমি স্রষ্টার বিপক্ষে আর তোমাদের ইমাম স্রষ্টার পক্ষে দেখি কে জিতে যায় এই ডিবেট দেখার জন্য হাজার হাজার মানুষ এসেছে ইরাকের কুফা নগরীতে হাজার হাজার মানুষ এসেছে ওই নাস্তিক এসেছে যে আল্লাহকে বিশ্বাস করে না স্রষ্টাকে বিশ্বাস করে সবাই এসেছে আসলে শুধু ইমাম আবু হানিফা নাস্তিক কয় তো ইমাম ডরাইছে কি বলে তোদের ইমাম ভয় পেছে উনি এসেছেন ডের দুই ঘন্টা দেরি করে ডের ঘন্টা দেরি করে যখন উনি আসলেন নাস্তিক বলে আপনার সাথে কোনো কথা নাই আপনি তো সময়ের গানি নাই আপনার সাথে কিসের আলা এমাম আবু আনিফা বললেন আইন দিয়া অজর আমার ওজর আছে কি ওজর তিনি বললেন আমি যখন ঘর থেকে বেরোই আমার বাড়ির সামনে বিশাল এক নদী পড়ে যায় আর এই নদী পেরোতে আমার নৌকা ব্যবহার করতে হয় আজকে এসে দেখি নৌকাও নাই মাঝিও নাই কিছু নাই কিভাবে পারব হঠাৎ দেখলাম নদীর পাশে বিশাল বড় গাছ গাছটা হঠাৎ এমনি এমনি দুই টুকরা হয়ে গেল গাছ থেকে বিশাল কাঠের তক্তা বের হয়ে গেল তক্তাগুলো অটোম্যাটিক্যালি জোড়া লেগে নৌকা হয়ে গেল এই নৌকা মাঝি ছাড়া সা করে আমার সামনে চলে এলো আমি নৌকায় বিসমিল্লা বলে বসে পড়লাম হঠাৎ নৌকা আমার টান দিয়ে ওপারে নিয়ে এলো তারপর আমি আপনার এই ময়দানে ছুটে এসেছি এই যে গাছ কাটা তক্তা হওয়া নৌকা হওয়া মাঝি ছাড়া চলা এই প্রসেসিং হতে আমার দুই ঘন্টা সময় লেগেছে আমি এক্সট্রিমলি সরি ফর দ্যাট আনাসিফ জিদ্দ আমি দুঃখিত নাস্তিক নাতা বলে তোকে ইমাম গাঞ্জা খাইছে কি খাইছে তোদের ইমাম মজনুন জুন্না আলাই মাথার তার সিরা নিয়ে যা ইমাম আবানিফা বললেন ময়দানে আমার গালি দিলেন কেন পাগল বললেন কেন তার সেরা বলে ডাকলেন কেন মাজনুন শব্দ ব্যবহার করলেন কেন মার্জিত ভাষা ব্যবহার করতে শিখেন নাস্তিক বলে কেমন কথা আপনি বলেন শিক্ষিত মানুষ দার্শনিক মানুষ জ্ঞানী মানুষ ইমাম মানুষ কোন মানুষ ছাড়া করা ছাড়া বিশাল বড় বড় গাছ কাটা যায় নাকি মিস্ত্রি ছাড়া তক্তা বানানো যায় নাকি মিস্ত্রি ছাড়া তক্তা জোড়া লাগে এমনি এমনি নৌকা হয় নাকি মাঝি ছাড়া পানিতে নৌকা চলে নাকি

কেমন করে নবমন্ডল ভূমন্ডল সৃষ্টি হলো কেমন করে দিন শেষে রাত্রি আসে রাত্রি শেষে দিন আসে ওইটা যদি এমনি এমনি না হয় মহাবিশ্বের এই সুন্দর বসুন্ধর আর সব কিছু কেমন করে এমনি এমনি হয় নাস্তিক কয়ে হায় হায় আসলেই তো আমি একটা উল্লুকা পাঠা আসলেই তো আমি হাদারাম এইভাবে তো ভেবে দেখি নাই আসলে তো এগুলো এমনি এমনি হয় না সামান ইজ কন্ট্রোলিং এভরিথিং ইন দ্য ওয়ার্ল্ড একজন মহাশক্তিধর মহা এমডি আছে এমডি ম্যানেজিং ডাইরেক্টর মহা ব্যবস্থাপক সব ব্যবস্থাপকদের বড় ব্যবস্থাপক চিৎকার করে বলেন তিনি কে বিশাল এক ব্যবস্থাপক আছে তিনি সব কন্ট্রোল করেছেন এতদিন পর্যন্ত আমি বুঝতে পারি না আমারে মাফ করিয়ে দেন আর পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাইয়েদনা ইমাম আবু হাতে হাত রেখে শাহাদা বাক্য পাঠ করেছে সুবহানাল্লাহ পড়ে জিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি ঝিনুকের কের লুকিয়ে থাকে যে মনমতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি সুবহানাল্লাহ পড়ে এই জ্যোতি যার হৃদয় একবার টাচ করে তার জন্য জান্নাতকে খুলে দেয় কে এজন্য এই সূরা পড়লে নাস্তিকরা নাস্তিক থাকবে না নাস্তিকদের জন্য এখানে আল্লাহ মেডিসিন দিয়েছেন কিছু ডোজ দিয়েছেন আলহামদুলিল্লাহ পড়ে এই সূরা থেকে আমরা কিছু সময় কথা শুনবো শুনতে রাজি আছেন তো সূরার নাম চিল্লায় বলেন কি নাম मुल्क मुल्क मानी की मुल्क मानी राज्य